নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। পুজো শেষ হতে না হতেই তো চলে এলো কোজাগরী লক্ষ্মী পুজো। আর এই কোজাগরী লক্ষ্মী পুজো তো প্রত্যেক বাড়িতে প্রত্যেকেই এই পুজোটা করে, ছোট করেই হোক বড় করেই হোক, মাকে ডাকাটাই সব, মায়ের আরাধনাটাই সব। আড়ম্বরটা তো বড় কথা নয়, তাই ছোট করে করলাম কি বড় করে করলাম সেটা বড় কথা নয়, আয়োজনটা নয়, নিজের যেটা ভক্তি সেটাই আসল কথা। তাই আমিও লক্ষ্মী পুজোটা ওরকমভাবেই করি, নিজের মনের ভক্তি দিয়ে যেরকমভাবে পারি সেরকমভাবেই করি। আর তার জন্য তো ছোটোখাটো হলেও একটু আয়োজন তো করতেই হবে। আর সেই আয়োজনটাই আমি আজকে করতে গিয়ে বাজারে যা ভিড় দেখলাম, আমার তো নাজেহাল অবস্থা, তো দেখেই বুঝতে পারছেন পুরো ঘেমে চান করে গেছি। যাই হোক, তবুও নিজে হাতে আমি পুজোর জোগাড়টাও যেরকম করি, আমি পুজোর বাজারটাও নিজেই সেরকম করি। আমি এখন বাজারে বেরিয়ে ফলগুলো কিনে নিয়ে আসলাম। ফলগুলো তো রেখে দেওয়াই যাবে, খুব বেশি ফল আমি কিনে নিই, কারণ আমি তো প্রথমেই বললাম আমি আয়োজনটা বড় করি না, মনের ভক্তিটাই আসল। আর আমি তো ঘরেই পুজোটা করি, তো যার জন্য আমি সেরকম একটা বিশাল কিছু আয়োজন করি না। তবুও কিছু কিছু জিনিস তো করতেই হবে, সেই জন্য আমি এগুলো কিনে নিয়ে এসেছি। সব ফল আমি যে বেশি কিনেছি সেটা নয়, একটু কম কমই কিনেছি। এই আপেল, নাশপাতি, শাঁকালু, কলা, খেজুর, শসা, পানি ফল, পেয়ারা, মোসাম্বি আর একটা আখ। আখ আমি একটাই কিনেছি, এগুলোই পুজোর জন্য কিনেছি। আর দুটো একটা বাকি আছে, সেগুলো কালকে কিনে নিয়ে এসে, পুজো তো সেই সন্ধ্যাবেলা, কালকে কিনে নিয়ে আসবো। আর এই যে এই পদ্ম ফুল, পদ্ম ফুলটা কিন্তু আমি প্রত্যেক বছর নিজে হাতে কিনি, আর আমি একটু কুঁড়ি দেখে কিনি যাতে আমি নিজে হাতে করে ফুলটা ফোটাতে পারি। এই পদ্ম ফুলটা কিন্তু আমি প্রত্যেক বছর লক্ষ্মী পুজোয় মায়ের পায়ে নিবেদন করি, আমার খুব ভালো লাগে এটা। এটা কোনো নিয়ম বলে করি সেটা কিন্তু নয়, কিন্তু আমার ইচ্ছা যে প্রত্যেক বছর মাকেই এই পদ্ম ফুলটা দেবো আর নিজে হাতে ফুটিয়ে, সেই জন্য আমি এই পদ্ম ফুলটাও কিনে নিয়ে এসেছি। আরও তো পুজোর কিছু সরঞ্জাম আছে, এই যেরকম খই, তারপরে এই যে মঠ, মুরকি, বাতাসা, এই যে পাঁচকড়াই, তারপর আবার নাড়ু, যে নারকেল নাড়ু, তিলের নাড়ু, তিলের নাড়ুটা কোথায় গেছে, নারকেল নাড়ু, তিলের নাড়ু, বাতাসা, এগুলোও তো লাগে, এগুলো তো রেখে দেওয়াই যায়, আগের দিন কিনলেও কোনো অসুবিধা নেই। সেই জন্যে এইগুলোও আমি আজকেই কিনে নিয়ে চলে এসেছি। আর বললাম না প্রচুর ভিড়, তো যাই হোক ওই ভিড়ের মাঝে হলেও আমি গিয়ে এগুলো কিনে নিয়ে এসেছি। আর পুজোতে তো পান লাগবেই, আর এই ধানের শীষটাও কিন্তু পুজোয় লাগে, লক্ষ্মী পুজোয় প্রত্যেকবার এটাও কিনি। এই যে এরকম, এগুলো কিন্তু অনেক বড় বড় অনেক সুন্দর সুন্দরও বিক্রি হচ্ছিলো, কিন্তু আমার ঘরের তো বড়টা রাখার জায়গা নেই, যার জন্য আমি এই ছোটোটাই কিনেছি।
আর এই আলপনাটাও বেশ ভালো লাগলো দেখতে, তাই এই আলপনাটাও কিনে নিলাম। আলপনা যদিও আমি নিজে দিই, কিন্তু এটা আমার দেখে ভালো লাগলো আর সবাই কিনছিল, অন্য অনেক রকমেরও ছিল, তো আমি ভাবলাম যে ঠিক আছে আমিও একটা কিনে নিয়ে যাই, যতই নিজে দিই একটা কিনলে কি আর এসে যায়, তাই এটা আলপনাটাও কিনে নিলাম। এখনও তো লক্ষ্মী পুজোর সব বাজার করা হয়নি, যেটুকুনি করা হয়েছে সেটুকুনি তো আপনাদের দেখালাম, পুজোটা তো পরে দেখাবই। আমার বাজারটা সম্পূর্ণ হয়েছে কি এখনও অসম্পূর্ণ থেকে গেছে জানাবেন। কয়েকটা জিনিস বাকি আছে আমি নিজেও জানি, আমি তো বললামই, সেগুলো তো আগের দিন থেকে কিনে রাখা যাবে না, তাই ওগুলো আজকে কিনে নিই, ওগুলো আমি কালকে কিনে আনবো, কারণ পুজোটা তো সন্ধ্যেবেলা করবো, সেই জন্য কালকে কিনে নিয়ে এসে করলেও হবে। আর সন্দেশ, দই, মিষ্টি এগুলো কি আগে থেকে আনা যায়? এগুলো তো দিনের দিনই কিনতে হবে, তাই ওগুলো পরে কিনে আনবো। সকালবেলা কিনে এনে সন্ধ্যাবেলা পুজো করব। আমার এই আয়োজনটা লক্ষ্মী পুজোর কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সেই সব বন্ধুদের বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মায়ের কৃপায় সবার সব মনোবাসনা পূরণ হোক, মা সবার মঙ্গল করুন।